হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই যুবকৃষ্টি ইউটিউব চ্যানেলে। আজকে মেনলি তোমাদেরকে যে বিষয়ে তথ্য দেব সেটা হলো ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত রিক্রুটমেন্ট। তো কিছুদিন আগে, অর্থাৎ লোকসভা ভোটের পরপর বা সামান্য কিছুদিন আগে, সেখানে পঞ্চায়েত, পশ্চিমবঙ্গে যে পঞ্চায়েত পরীক্ষাগুলো হয়, তো সেটা কিছু বছর হয়নি। তো ওটার জন্য একটা বড় ভ্যাকান্সি আসার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছিল। তো সেক্ষেত্রে তখন ওখানে তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু তখন হয়েছিল এবং পরবর্তীকালে জানানো হয়েছিল যে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলেই কিন্তু ফুল নোটিফিকেশান আসবে। তো তারপরে আমরা সকলেই জানি ওবিসি মামলা। তো ওবিসি যে ব্যাপারটা, তো সেটার জন্য কিন্তু সমস্ত পরীক্ষাই স্টপ হয়ে আছে। রাজ্য সরকারের কোনো নতুন বিজ্ঞপ্তি আসছে না বা নতুন নিয়োগের কোনো নোটিফিকেশান কিন্তু পিএসসি হোক বা পিআরবি হোক বা অন্যান্য কোনো বোর্ডই কিন্তু তারা বার করতে পারছে না। তো সম্প্রতি একটা নামী খবরের কাগজ তারা কিন্তু জানিয়েছে যে গ্রাম পঞ্চায়েত যে নিয়োগ, তার কিন্তু ভ্যাকান্সি থাকতে পারে প্রায় ছ হাজার পাঁচশো বাহান্ন। কিন্তু আভ্যন্তরীণ কিছু সূত্র থেকে জানা যাচ্ছে যে যখন এটা নিয়োগ হবে তার ভ্যাকান্সি হয়ে যেতে পারে কিন্তু দশ হাজার প্লাস, ঠিক আছে? তো সাড়ে ছ হাজার থেকে দশ হাজার অনেকটাই নাম্বার। তো এটা একটা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রার্থীদের জন্য, চাকরি প্রার্থীদের জন্য খুবই একটা সুখবর, কারণ এত বড় ভ্যাকান্সি আসছে এবং সেক্ষেত্রে নিয়োগ যদি গোটা স্বচ্ছভাবে হয় তো সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীদের কিন্তু জীবন বদলে যাবে। কোনো চাকরিই এখনকার দিনে মানে কম যোগ্য বা খুবই উচ্চমানের সেটা বলা ঠিক না, সকলের নিজস্ব নিজস্ব অভিমত রয়েছে এতে। তো পশ্চিমবঙ্গতে গ্রাম পঞ্চায়েত পরীক্ষা, সেটা কিছু প্রার্থীরা সকলেই হয়তো ওটাকেই চোখের মানে কি বলবো, ওটাকেই পাখির চোখ করে লেগে আছে যে তার জন্য খাটবে। তো ওই নামি যে পত্রিকার কথা বলছি, কর্মসংস্থান, তো সেখানে তারা উল্লেখ করেছে যে জুন মাসেই কিন্তু এই নোটিফিকেশান, অর্থাৎ জুন মাসের মাঝামাঝির দিকে কিন্তু নোটিফিকেশান আসার কথা আছে। তো সেখানে তোমাদেরকে এখন আমি যে ওয়েবসাইটটা দেখিয়ে রাখি, যে West Bengal Panchayat recruitment management system. তো এখানে দেখো কি লেখা আছে যে না, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন এবং প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। অর্থাৎ তোমরা তোমাদের ডকুমেন্টস এখানে পুট করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে রাখতে পারবে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তাদের নিজ শূন্য পদের বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া স্টার্ট হবে। আর নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখনও রেজিস্ট্রেশনটা কিন্তু চলছে, আবেদনের কোনো বিজ্ঞপ্তি বা কোনো রকম নোটিফিকেশান কিন্তু এখনও সরকার থেকে জারি করেনি। তো তোমাদেরকে জানিয়ে রাখি এখানে কি কি পোস্ট থাকতে পারে। এখানে পোস্টের কথা অনেকগুলি পোস্ট রয়েছে, যেমন হচ্ছে গ্রুপ ডি, পিওন, তারপর ক্লার্ক, তারপর ডাটা এন্ট্রি অপারেটর যেটাকে আমরা ডিইও বলি, এবং ডাটা এন্ট্রি ডাটা এন্ট্রি আছে, তারপর lower division clerk, lower division assistant, কর্মী, সহায়ক, সেক্রেটারি, ক্যাশিয়ার, অ্যাকাউন্টেন্ট, স্টেনো, তারপর clerk cum typist, block information officer, executive officer, executive assistant এবং পঞ্চায়েত সিলেকশন বোর্ডেরও সদস্য। এরকম অনেকগুলো পোস্ট কিন্তু প্রায় প্রায় দশটির কাছাকাছি কিন্তু পোস্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে বিভিন্ন যোগ্যতায় কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু পঞ্চায়েত ডিস্ট্রিক্ট লেভেল একটা কমিটি গঠন করা হয়, ঠিক আছে। ডিএলসি বলে একটা কমিটি গঠন করা হয়, তোমরা এখানে তাদের ওয়েবসাইটেও দেখতে পাবে, এই যে D L S C district level selection committee. তো তারাই কিন্তু এই গোটা বিজ্ঞপ্তি জারি করে যে কত তাদের ভ্যাকান্সি রয়েছে বা কোথায় কত পোস্ট রয়েছে, তো সেইগুলো কিন্তু তোমরা ওখানে বিস্তারিত পাবে, ঠিক আছে। আর এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যে আগে যে নিয়োগটা হয়েছিল সেটার উপর বেস করে কোয়ালিফিকেশান থাকতে পারে টেন্থ প্লাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশান। কিছু কিছু পোস্টের জন্য গ্র্যাজুয়েশান কিন্তু থাকে এবং খুব সিলেক্টেড কিছু পোস্টের জন্য ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং এই পোস্টগুলো কিন্তু তারা প্রিফার্ড করে, ঠিক আছে। তো এই কোর্সের যারা ছাত্রছাত্রী রয়েছে তারা তাদের পড়াশোনা চালিয়ে যাও এবং এজ হতে হয় আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এসসি, এসটি বা ওবিসি প্রার্থীদের জন্য কিন্তু বয়সের ছাড়টা রাজ্য সরকারের যে নিয়ম অনুযায়ী আছে সেই অনুযায়ী কিন্তু হয়। এবং এরপর তোমাদেরকে জানিয়ে রাখি তোমাদের কত কি এক্সাম হয়, ঠিক আছে। এখানে দুটো স্টেজে কিন্তু এক্সাম হয়, আর কিছু কিছু ক্ষেত্রে ওখানে কিন্তু ফার্স্ট স্টেজটাই হয়, ঠিক আছে। তো সেটা এখনও ফুল বিজ্ঞপ্তি আসলে আমরা আরও ক্লিয়ারভাবে ওটা বুঝতে পারবো। এবং আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, সমস্ত আপডেট কিন্তু আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি এবং নির্ভুল তথ্য কিন্তু তোমাদের সামনে উপস্থাপনা করি। যেটা সঠিক, যেটা খারাপ খবর, যেটা ভালো খবর, সেটা সেইভাবেই কিন্তু আমরা উপস্থাপনা করে থাকি। তো তোমাদের চ্যানেলটিকে তোমরা বিশ্বাস করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত এখানে কিন্তু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং কি পড়তে হবে, কতটা পড়তে হবে, সমস্ত সিলেবাস কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো এবং সম্পূর্ণ ফ্রি কিন্তু তোমরা এই ক্লাস আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবে, ঠিক আছে। দেখো ফার্স্টে যে এখানে পঁচাশি মার্কসের একটা পরীক্ষা হয়, পঁচাশি মার্কসের একটা পরীক্ষা থাকবে, আর এটা মেনলি হবে এমসিকিউ বেসড বা অবজেক্টিভ টাইপ, ওকে। আর পনেরো নম্বরের একটা ইন্টারভিউ থাকে। তো টোটাল একশো নম্বরের মধ্যে মেরিট লিস্ট তৈরি হয়। আর পরীক্ষার ক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের এখানে সিলেবাসটা কীরকম থাকে একবার দেখে নাও। সিলেবাস বা নাম্বার প্যাটার্ন যেটাই যাই বলো, ইংলিশে থাকে পঁচিশটা কোশ্চেন, এক নম্বর করে পঁচিশ নম্বর, ঠিক আছে। বেঙ্গলি বেঙ্গলি এটাও পঁচিশটা করে এক নম্বর করে হচ্ছে পঁচিশ মার্কস। তারপর আছে ম্যাথ, ম্যাথও হচ্ছে পঁচিশ ইন্টু ওয়ান অর্থাৎ পঁচিশ। এবং লাস্ট আছে জিকে, জিকে হচ্ছে পঁচিশ ইন্টু ওয়ান পঁচিশ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে টোটাল কিন্তু পঁচাত্তরটা কোশ্চেন, এই সরি পঁচাশিটা কোশ্চেন পঁচাশি মার্কসের। তো এই পঁচাশি হচ্ছে ফার্স্ট স্টেজ এবং পনেরো নম্বর হচ্ছে ইন্টারভিউ। টোটাল একশোর মধ্যে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট বা মেরিট লিস্টটা কিন্তু রেডি হবে, ঠিক আছে। আর তোমাদেরকে আরও ডিটেলস যদি বলি, বাংলা সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ পেপার, তারপর ইংলিশের ক্ষেত্রে দেখো ভোকাবুলারি ভোকাবুলারি তারপর কারেকশান, যেমন শব্দের কোনটার বানান ভুল, তারপর মানে অশুদ্ধি সংশোধন যেটা বাংলায় বলতে গেলে, লিটারেচার, কালচার, তারপর তোমাদের বিপরীত শব্দ, সমার্থক শব্দ, ইডিয়াম, ভোকাবুলারি, প্রবাদ বাক্য। ইংলিশের ক্ষেত্রেও সেম এই বিষয়গুলি, vocabulary, synonym, antonym, literature, proverb, idiom, history, culture, correction, এইসব বিষয়গুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে। এবং জিকের ক্ষেত্রে যেটা মেন সেটা হচ্ছে রুরাল, যেহেতু আমরা পঞ্চায়েতের রুরাল বিষয়টাকে বেশি জোর দেব, সেহেতু রুরাল রিলেটেড যে সাবজেক্টগুলো আছে তোমরা কিন্তু দেখে যাবে। যেমন হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট, তোমরা যদি বলো যদি বলো রুরাল ডেভেলপমেন্ট, তারপর এগ্রিকালচার, ঠিক আছে, তারপর তোমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেম, তারপর আমাদের যে পলিটির মধ্যে পঞ্চায়েত রিলেটেড যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি, তো গ্রামীণ ইকোনমিক্স, রুরাল ইকোনমি যেগুলো রয়েছে, তারপর ডেভেলপমেন্টের যে ব্যাপারটা, সেইগুলো কিন্তু বেশি তোমাদেরকে জোর দিতে হবে। এবং ম্যাথের ক্ষেত্রে খুব সিম্পল লেভেল থাকে, কোনো হায়ার ম্যাথ কিন্তু এখানে আসে না। আর অ্যালজেব্রা, যারা অ্যালজেব্রা নিয়ে ভয়ে আছো তাদের জন্য কিন্তু একটা বিষয়, সেটা হচ্ছে অ্যালজেব্রা কিন্তু এই পরীক্ষায় থাকে না, বা হায়ার কোনো ম্যাথ কিন্তু এই পরীক্ষায় থাকবে না। তাহলে কি থাকবে? L C M, H C F, profit and loss, ঠিক আছে, তারপর নৌকা বলো, নৌকার অঙ্কগুলো, ট্রেনের অঙ্ক, তারপর চৌবাচ্চার অঙ্ক, তারপর লাভ ক্ষতি, শতকরা, সুদ কষা, কম্পাউন্ড ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট, তারপর time and work, time and distance, এইগুলো কিন্তু এই পরীক্ষায় থাকবে, সিম্পলিফিকেশান, ঠিক আছে। তো চ্যাপ্টারটা খুবই সোজা, এক্সামটা খুব সোজার মধ্যেই হয়, কিন্তু যেহেতু অনেক বছর ধরে পরীক্ষা নেই সেহেতু হয়তো তোমাদের কম্পিটিশানটা একটু বেশি হবে বা একটু টাফ হয়তো কোশ্চেন করতে পারে, ঠিক আছে, না তো কাট অফ অনেক হাই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের জন্য তোমরা খুব উঠে পড়ে লাগো। দু হাজার পঁচিশটা তোমাদের জন্য খুব একটা ভালো বছর হতে চলেছে, কারণ বিধানসভা ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে। তো তার আগে অনেকগুলো নিয়োগ কিন্তু আমরা এবছর দেখতে পাবো। এবং আমরা সকলেই জানি যে আঠেরোই মার্চ ওবিসি মামলার তারিখ দিয়েছে, তো সেক্ষেত্রে একটা ভালো যদি ওবিসি মামলাটা মিটে যায় সেক্ষেত্রে কিন্তু তারপরে কিন্তু সমস্ত চাকরির নোটিফিকেশান একের পর এক আসতে থাকবে। তো তোমরা যারা এই ফাঁকা সময়ে পড়াশোনা করছো তারা পড়াশোনা চালিয়ে যাও, এবং ওবিসি মিট ওবিসি কেসটা মিটে গেলেই কিন্তু সমস্ত পরীক্ষার ডেট ঘোষণা করা যাবে। তো তখন তোমরা কিন্তু সেই অনুযায়ী প্রিপারেশান নিতে থাকবে। তো সকলকে thank you. আর আমি তোমাদের শুভম স্যার। তো তোমাদের সমস্ত বিষয়ের আপডেট কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি, এবং সমস্ত ক্লাস কিন্তু আমরা ফ্রিতে অ্যাটেন্ড করতে লাগবো, ঠিক আছে। এখন আমাদের জিকে স্পেশাল যে থ্রিলার থার্টি সেশন চলছে, তিরিশটা মেন এমসিকিউ নিয়ে, প্লাস আমরা পুলিশ পুলিশের পরীক্ষার জন্য টার্গেট করে একটা ক্লাস এনেছি, সেগুলো সমস্তটাই কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এবং অস্কার বলো, তারপর বড় বড় যে ঘটনাগুলি ঘটে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপডেট পেয়ে যাবে। আর তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মাধ্যমে যুক্ত হয়ে যাও, তাদের জন্য এই নাম্বার, এই নাম্বারে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, double nine zero double seven eight four zero two one, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এটা আমার পার্সোনাল নাম্বার, তোমরা এই নাম্বারে আমাদেরকে যোগাযোগ করতে পারো। এবং যুবকৃষ্টি ফেব্রুয়ারি মাস সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, যারা এখনও নাওনি তারা সংগ্রহ করে নাও। পুলিশ প্র্যাকটিস সেট মাত্র দুশো কুড়ি টাকায়, যারা পেতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। সকলকে thank you. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে, ওকে।